কি বলবেন এই ইসালে সওয়াব নিয়ে?
হ্যাঁ, এটা তো আমার বিধানসভা কেন্দ্রের মধ্যে ফুরফুরা পড়ে, ফলে এটা আমার কাছে অত্যন্ত গর্বের একটা জায়গা এবং ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় বৃহত্তম তীর্থক্ষেত্র মুসলিম সম্প্রদায়ের মানুষ ফুরফুরা শরীফ আমাদের গর্বের জায়গা। এবং এই ফাল্গুন মাসে তিন দিন যে ইসালে সওয়াব হয়, সেখানে লক্ষ লক্ষ মানুষ এই বাংলার বিভিন্ন প্রান্ত থেকে, বাংলার বাইরে থেকে এবং আমাদের দেশের বাইরে থেকেও এখানে প্রচুর মানুষ আসেন। আবু বাক্কর সিদ্দিকী, মৌলানা আবু বাক্কর সিদ্দিকী এই ফুরফুরা শরীফকে সারা বিশ্বের কাছে তুলে ধরতে পেরেছিলেন তার কাজের মধ্যে দিয়ে, তার সমাজ সংস্কার, তার শিক্ষা বিস্তার, মাদ্রাসা শিক্ষার উন্নয়ন, বিভিন্ন কাজের মধ্যে দিয়ে তিনি তুলে ধরতে পেরেছিলেন বলে আজকে এত মানুষ এখানে ছুটে আসেন। এবং সেই আবু বাক্কর সিদ্দিকীর পাঁচ যে সন্তান, তারাও তারা তারাও খুব শ্রদ্ধেয় মানুষ ছিলেন সারা বাংলা এবং বাংলার বাইরে বহু মানুষের কাছে। এবং এই যে তার যে উত্তরাধিকার যারা বহন করছেন, এই ফুরফুরা শরীফে যে পীরজাদারা আছেন, সেই উত্তরাধিকারকে, সেই সংস্কৃতিকে বহন করে চলেছেন। এবং এই ফুরফুরা শরীফ সারা ভারতবর্ষে সম্প্রীতির কথা বলে, হিন্দু মুসলমান সহ বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মানুষ যাতে মিলেমিশে থাকে সেই বার্তা ফুরফুরা শরীফ থেকে দেয়। তাই শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের মানুষ বলে নয়, এই আনন্দের এই উৎসবের দিনগুলোতে আমরা যারা হিন্দু, আজকে আমি এখানকার বিধায়ক বা মন্ত্রী বলে নয়, আমরাও এই দিনগুলোতে আমরা এখানে ছুটে আসি। এটা আমাদের একটা টান, আমাদের একটা ভালো লাগা, আমরা আসি। আজকে প্রচুর মানুষ এসছে। আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সালে মুখ্যমন্ত্রী দিয়েছেন এবং এখনও কাজ চলছে তার। এবং এই তিন দিন সরকারের পক্ষ থেকে আলো, পানীয় জল এবং জল নিকাশি ব্যবস্থা, উজুখানা এগুলোকে তৈরি করা এবং কিছু টেম্পোরারি বেসিসেও তৈরি করতে হয় আমাদের, সেগুলো সরকার করে দেয়। এবারও করে দিয়েছে। এবার আমরা অতিরিক্ত কিছু বাস দিয়েছি, স্পেশাল কিছু বাস। হ্যাঁ, এটা তো আমি আমি যেহেতু পরিবহন মন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে এবার আমরা বেশ কিছু বাস, মানে বিভিন্ন জায়গায় ফুরফুরার যারা আসবেন তাদের নিয়ে আসা এবং তাদের বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য আমরা বারাসাত থেকে, বসিরহাট থেকে, আরামবাগ থেকে, kolkata ধর্মতলা থেকে আমরা প্রতিটা দিন এই তিন পাঁচ দিন ধরেই ঘন্টায় ঘন্টায় আমরা বাস দিয়েছি। আমরা এগুলো দিচ্ছি কারণ যাতে যারা আসছে, যে তীর্থযাত্রীরা আসছে, তারা যাতে খুব সহজে এখানে আসতে পারে এবং সহজে এখান থেকে চলে যেতে পারে।
রেল ব্যবস্থা নিয়ে অনেক।
প্রশ্ন উঠছে যে
রেল তো সেন্ট্রাল গভর্নমেন্টের বিষয়। মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন তিনি ফুরফুরা শরীফকে এতটাই ভালোবাসেন যে তিনি রেলমন্ত্রী হয়ে ডানকুনি টু ফুরফুরা শরীফ এই রেল লাইনের উদ্যোগ নিয়েছিলেন এবং সারা ভারতবর্ষের সাথে ফুরফুরার যোগসূত্র স্থাপনের উদ্যোগ নিয়েছিলেন এবং তিনি অর্থ বরাদ্দ করেই রেলের জমি কেনা এবং সেই জমি যারা দেবে তাদের চাকরিরও একটা সংস্থান করে রেল গঠনের উদ্যোগ নিয়েছিলেন। কিন্তু দুঃখের বিষয়, ভারতবর্ষের রাজনীতির পরিবর্তন ঘটে যায়, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার থেকে চলে আসে এবং তার পরবর্তীকালে যে সরকার এলো, বিশেষ করে বিজেপি যে সরকার এলো, তারা এই রেলটা চায় না বলেই পরবর্তীকালে প্রতি বছরই যে বাজেট হয়েছে আমরা দেখেছি ফুরফুরা শরীফের জন্য এক টাকাও তারা বরাদ্দ করেনি। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের এই প্রকল্প এখন স্তিমিত অবস্থাতেই রয়েছে। কিন্তু আমরা আশাবাদী যে আমরা কেন্দ্র থেকে যদি যে সরকার আছে সেই সরকারকে যদি হাঁটাতে পারি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি মন মতো সরকার এখানে গঠন আমরা আগামী দিনে করতে পারলে আপনারা দেখবেন আবার এই রেল প্রকল্পের কাজ আমরা শুরু করব এবং একদিন ফুরফুরা শরীফের সাথে সারা ভারতবর্ষের যোগসূত্র স্থাপন হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমেই হবে।
আপনি বাস দিয়েছেন, অনেকে প্রশংসা করছেন এবং একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে স্থায়ীকরণের কথা বলছেন, যে বিভিন্ন প্রান্ত থেকে, জেলার বিভিন্ন কেন্দ্রবিন্দু থেকে এই ফুরফুরা শরীফের সঙ্গে যোগস্থলের একটা স্থায়ীকরণের ব্যবস্থা করতে পারে।
না, বিষয়টা হচ্ছে যে ধর্মতলা থেকে ফুরফুরা শরীফে রেগুলার দুটো বাস চলে এবং আমরা যদি যাত্রী পাই তাহলে আমরা আরও দু একটা জায়গা থেকে স্থায়ী বাস চালাতে নিশ্চয়ই পারবো। সেটা আমাদের যে কর্পোরেশন আছে, বাস কর্পোরেশন, তারা এটাকে স্টাডি করবে, করে যদি যাত্রী পাওয়া যায় তাহলে আরও দু একটা জায়গা থেকে স্থায়ী বাস চালানো সম্ভব হবে। কিন্তু এখন যে প্রচুর বাস দেওয়া হয়েছে, প্রায় দুশো বাস এই প্রতিদিন রান করছে, এটা এটা তো স্পেশাল বাস হিসেবে উৎসবের জন্য দেওয়া হয়েছে। পরবর্তীকালে নিশ্চয়ই আমরা এটা মাথায় রাখব।
উন্নয়ন পরিষদ নিয়ে কি বলবেন? উন্নয়ন পরিষদের চেয়ারম্যান বদলি হয়েছে গত কয়েকদিন, ফুরফুরা শরীফ উন্নয়ন
হ্যাঁ, development Furfura development authority chairman Tapan দাশগুপ্তকে করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি দায়িত্ব পেয়েছেন এবং তিনি ফুরফুরার যে যে উন্নয়ন, সেই উন্নয়নের ব্যাপারে অবশ্যই তিনি উদ্যোগী হবেন, এটা আমরা জানি এবং আমরা আশাবাদী।
গতকাল আসার কথা রয়েছে,
হ্যাঁ, উনি আগামীকাল হয়তো আসবেন, আগামীকাল হ্যাঁ আসবেন, অবশ্যই আসবেন এবং আমরা সবাই মিলে ফুরফুরা ডেভেলপমেন্ট অথরিটির মাধ্যমে যে উন্নয়নের কাজ এই সরকার করছে সেটা আমরা এগিয়ে নিয়ে যাব।
আগামীকাল আগামীকাল তো এত কিছু আলো টালো থাকার পরেও অনেকে প্রশ্ন তুলছে যে ফুরফুরায় কিছু উন্নয়ন হয় না, অনেক পীর সাহেব পীরজাদারাও বলছে।
কারা প্রশ্ন তুলছে জানি না, তবে লক্ষ লক্ষ যে মানুষ বা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আসে আসেন, তারা আরও এগারো বছর আগে যখন অন্য সরকার ছিল, বামফ্রন্ট সরকার ছিল, তখনও আসতেন। তখনও একটা প্রদীপ, একটা মোমবাতি এই ফুরফুরা শরীফের জন্য দেয়নি তৎকালীন রাজ্য সরকার। কিন্তু আজকে এই দশ বছরের মধ্যে যে পরিবর্তন ঘটেছে, আজকে যারা ফুরফুরা শরীফে আসছেন তারা কিন্তু নিজেরা দেখছেন এবং দেখে সেটা উপলব্ধি করে যাচ্ছেন। এখানে কেউ সেই সত্যকে আড়াল করার চেষ্টা করলেও কোনো লাভ হবে না, কারণ সূর্যের আলো দুহাত দিয়ে কখনোই আড়াল করা যায় না, ঢেকে রাখা যায় না।
আপনি বিধায়ক হিসাবে কি দিয়েছেন? এত এত তিরিশ চল্লিশ লক্ষ মানুষ এখানে জমায়েত,
দেখুন, বিধায়ক হিসেবে আলাদা কিছু নয়, আমাদের আমরা রাজ্য সরকারের যা কিছু কাজ সবটাই মমতা বন্দ্যোপাধ্যায় করেন এবং বিধায়কের যে উন্নয়ন তহবিলের অর্থ সেটাও রাজ্য সরকারই দেয়। ফলে ফুরফুরা ডেভেলপমেন্ট অথরিটির মাধ্যমে সরকারি উদ্যোগের কাজটা সবটাই আমার রাজ্য সরকার করে, সেটা প্রথম থেকেই আমি অবশ্যই করে দেখভাল করি। দেখভাল মানে উন্নয়নের ব্যাপারে যতটা বাইরে থেকে করা যায় আমি সেটা করে থাকি। আর এমনি এলাকার তো আমি বিধায়ক, ফলে আমার তো একটা দায়িত্ব থাকে এবং এখানে আমার পঞ্চায়েত সমিতি আছে, জনপ্রতিনিধিরা আছে, বিভিন্ন জেলা পরিষদের সদস্য, বিভিন্ন পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সবাই এখানে আসছে। তারা সকলে মিলেই আমরা যতটা পেরেছি এই যারা আসছেন তাদের জন্য, আবার ব্যক্তিগত উদ্যোগে আমরা সবাই মিলেই আরও জল, আমরা প্রায় দু লক্ষ বোতল জল আমরা সেগুলো ডিস্ট্রিবিউট করেছি এবং বিস্কুট আমরা যতটা পেরেছি দেওয়ার চেষ্টা করেছি। আমরা যতটা পেরেছি আমাদের সবাই মিলেই এই কাজটা আমরা কিন্তু চালিয়ে যাব। আমরা নতুন করে একটা বাস যেখান থেকে যাচ্ছে ওখানে একটা নতুন ক্যাম্প তৈরি হয়েছে, এই ক্যাম্পটা আগামী দিনে আরও বড় হবে এবং সেখান থেকেও যারা যাত্রীরা বাসে উঠছে বা নামছে তাদেরও কিন্তু জল বা বিস্কুট এগুলো সাপ্লাই করা হচ্ছে। এটা তো আমাদের একটা দায়িত্ব, এটা সবাই মিলেই করতে হয়।
একটা মুসাফির খানা অনেকদিন ধরেই হয়ে রয়েছে, সে বিষয়ে কি
মুসাফিরখানা তো অনেক দিন আগে কমপ্লিট হয়ে গেছে, সেটা উদ্বোধনও হয়েছে, কিন্তু সেটা ব্যবহার করতে হবে। যারা আসেন তাদের, তারা যেরমভাবে ওটা ব্যবহার করবেন, থাকবেন, সেটা ব্যবহার করার জন্যই তো দেওয়া হয়েছে।
সব পীর সাহেব পীরজাদাদের কাছে ঘুরবেন আজকে?
না, আমি তো এই পাঁচ তারিখেই আমি আগের দিন এসে আমার অনেকের সাথেই আমি দেখা করেছি, চেষ্টা করেছি সবার সাথে দেখা করার, আর আমি আছি সব, এবং যার যার সাথে সেদিন দেখা হয়নি আবার আমি দেখা করে নেব।
নওশাদ ভাইয়ের কাছে দেখা করতে গেছিলেন,
হ্যাঁ, ওর সাথে তো অ্যাসেম্বলিতে আমার দেখাই হয়, সেদিন দেখা হয়নি, আবার দেখা হয়ে যাবে।
বাড়িতে গেছিলেন, অনেকেই কটাক্ষ করছে।
না, কটাক্ষ যারা করছে তারা অত সব বোঝে না, বুঝতে হবে তো। নওশাদ আমার বিধানসভা কেন্দ্রের মধ্যে একজন পীর পরিবারের সন্তান, এক। দু নম্বর হচ্ছে সে বিধায়ক এবং আমার কলিগ বিধানসভার, এবং অত্যন্ত ভালো ছেলে নওশাদ। তো তার সে একটা পলিটিক্যাল আন্দোলন করতে গিয়ে তাকে অনেকদিন জেলে থাকতে হয়েছে। এটা আমিও যখন বিরোধী দলে ছিলাম, আমি সিঙ্গুর আন্দোলন করতে গিয়ে আমাকেও জেলে থাকতে হয়েছে, পুলিশ জামিন পায়নি এবং পুলিশের অকথ্য অত্যাচার হয়েছে আমাদের উপরে। সেটা আলাদা প্রশ্ন। রাজনীতি করতে গিয়ে ওর সেটা লড়াই হয়েছে, জেল হয়েছে, কিন্তু এর বাইরে ওর সাথে যে সম্পর্কটা আছে সেটা সম্পূর্ণ আলাদা সম্পর্ক, সেই সম্পর্কটা তো থাকবে।